নমস্কার বন্ধুরা, মিঠিস ব্লগ অ্যান্ড টিপসে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাঙালির অতি প্রিয় payesh, পরমান্ন বা মিষ্টান্ন যেটাই আপনারা বলেন, যে কোনো শুভ কাজেই এই payesh বা পরমান্ন হয়ে থাকে। ভোগ প্রসাদে payesh তো আমরা সবাই বানিয়ে থাকি। আমি কিভাবে payesh বানিয়ে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবার অনুরোধ রইল। payesh বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি তিন লিটার দুধ। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম রেখে দুধটাকে ভালো করে গরম করে নেব। তো দুধটা আমার জাল দিয়ে রেখেছিলাম, তো তার জন্য এখন গরম করে নিচ্ছি। আর এখানে দেখো চাল ধুয়ে রেখেছি, আর নিয়েছি কিছুটা কাজু আর কিশমিশ। তো চালটাকে যে আমি ধুয়ে রেখেছিলাম, তো এটাকে সম্পূর্ণ জলটাকে নিংড়িয়ে রেখেছিলাম। তো পাশে দেখতে পাচ্ছ ঘিয়ের কৌটো, তো আমি নিয়ে নিয়েছি এক চামচ ঘি। তো ঘিটাকে দিয়ে আমি চালটাকে খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নেব। তো চালের মধ্যে ঘি দিয়ে মাখলে হয় কি, যখন তোমরা চালটাকে দুধের মধ্যে দেবে তখন চালটা দলা পাকিয়ে যাবে না এবং নিচে লেগেও যাবে না, আর খুব সুন্দরভাবে পায়েসটা হবে আর পায়েসের টেস্টও খুব সুন্দর হবে। তো তার জন্য চালটাকে আমি ঘি দিয়ে সুন্দরভাবে মেখে নিলাম। আর এখন একটা প্যানের মধ্যে আমি কিছুটা কাজু এবং কিশমিশ যতটা নিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছি, সেটা ঘি দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো এটা খুব হালকা স্টিমে অল্প করে ভাজলেই হবে। তো দেখতেই পাচ্ছ আমার ভাজা হয়ে গেছে, তো আমি এটা নামিয়ে নিলাম। তো এখন আমি গুড়, দেখো কৌটোর মধ্যে গুড় ছিল, খেজুরের গুড়, সেটাকে আমি একটা ফ্রাইং প্যানে নামিয়ে নিচ্ছি। তো গুড়গুলোকে নামিয়ে নিয়ে আমি এর মধ্যে খানিকটা দুধ দিয়ে জাল দিয়ে দেব। তো ব্যাপার হচ্ছে অনেকেরই শুনি যে পায়েসের নাকি গুড় নষ্ট হয়ে যায়, তার জন্য পুরোটা payesh নাকি নষ্ট হয়ে যায়। তো তোমরা যদি এই কৌশলটা অবলম্বন করো তো আশা করছি তোমাদের payesh নষ্ট হবে না। তো তার জন্য একটা আলাদা করে পাত্রের মধ্যে তোমরা কিছুটা দুধ দিয়ে গুড়টাকে সুন্দরভাবে জাল দিয়ে নিবে। তো তাতে যদি তোমরা যদি গরম করে জাল দিয়ে নাও তখন দুধটা ফেটে গেল কি না তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো আমি দেখো হাতাতে তুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে গুড়টা ভালো আছে এবং এটা যদি দুধের মধ্যে দেওয়া হয় দুধটা নষ্ট হবে না। তো আমি তো পাশের গ্যাসে দুধটা অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছিলাম।
তো দুধটা খুব সুন্দরভাবে জাল হয়ে গেছে। তো এখন আমি সেই ঘি মাখানো চাল, তো আমি আগেই বলে দিচ্ছি যে আমি তিন লিটার দুধ দিয়েছি, আর তিন লিটার দুধে আমি তিনশো গ্রাম চাল দিয়েছি। তোমরা এটা হাতের মুষ্টিতেও দিতে পারো বা এক কিলো হিসাবে একশো গ্রাম চাল মেপেও দিতে পারো। তো আমি এক লিটার দুধে একশো গ্রাম চাল দিয়ে থাকি। তো এখানে আমি তিন লিটার দুধে তিনশো গ্রাম চাল দিয়েছি। তো দেখো আমি দুধের মধ্যে চাল দিয়ে সুন্দরভাবে নাড়ছি। তো আর তোমাদেরকে বলেছিলাম যে যদি চালের মধ্যে ঘি মাখিয়ে দাও চালটা দলা পাকিয়ে যাবে না, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে চালটা কি সুন্দর ছাড়া ছাড়া হয়ে আছে। তো কিছুক্ষণ নাড়ানাড়ির পরে আমি কাজু কিশমিশটা দিয়ে দেব। তো দিয়ে হালকা ফ্লেমে অনেকক্ষণ ধরে নাড়তে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। তো বন্ধুরা, তোমরা তো সবাই বাড়িতে পায়েস বানিয়ে থাকো, কিন্তু তোমরা এইভাবে বানিয়ে দেখবে পায়েসের দুধও কাটবে না এবং পায়েসটা খুব সুস্বাদু হবে। তো এইভাবে অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে পায়েসের দুধটাকে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে যখন দেখবে যে চালটা সেদ্ধ হয়ে গেছে এবং বেশ একটা আঠালো ভাব, আঠা আঠা হয়েছে, তো তোমরা নিজেরাই বুঝতে পারবে। তখন চালটাকে দেখবে যে চালটা সেদ্ধ হয়ে গেছে, তাহলে বুঝবে যে আমার পায়েস রেডি হয়ে গেছে। তো এখন আমি দেখিয়ে দিলাম যে চালটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি গুড়টাকে যে জাল দিয়ে রেখেছিলাম সেই গুড়টাকে আমি পায়েসের মধ্যে দিয়ে দেব। তো এই যে দেখো গুড়টাকে আমি পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি এবং গুড়টাকে দুধের মধ্যে দিয়ে আমি পায়েসের মধ্যে সুন্দরভাবে মিশিয়ে দেব।